নাই, বাবরি তো চলে গেল, জ্ঞানবাপীর পিছনে পড়েছে। সারা পৃথিবীতে দেশকে শর্মিন্দা করে দেয়া হচ্ছে, শর্মিন্দা করে দেয়া হচ্ছে। জ্ঞানবাপীতে মসজিদের ভিতরে পুজো শুরু করা হয়ে গেছে, ওটাও হাতছাড়া করার পরিকল্পনা রয়েছে। আর সুপ্রিম কোর্টের উপরে আমরা আমাদের কোনো ভরসা নেই। কথা বুঝতে পেরেছেন? আমাদের বিশ্বাস, আমরা কি করে বিশ্বাস করব সুপ্রিম কোর্টকে? দেশের ন্যায় ব্যবস্থা যেখান থেকে পাওয়ার কথা সেইখান থেকেই যদি দেশের অরাজকতা তৈরি হয় তাহলে কি দরকার? কোটি কোটি টাকা আমরা খরচা করেছি বাবরিকে বাঁচানোর জন্য, কিন্তু আমরা পারলাম না, আমরা পারলাম না। আর যে লোকটা জ্ঞানব্যাপীতে, যে বিচারক জ্ঞানব্যাপী মসজিদকে যে ওখানে মন্দির মন্দিরের পুজো পারমিশনের অনুমতি দেয়, সেই লোকটা একত্রিশে একত্রিশ তারিখে একত্রিশে জানুয়ারিতে রিটায়ারমেন্ট করেন। একত্রিশ তারিখে তার শেষ দিনে তিনি রায়টা দিলেন। চলে যাওয়ার আগে তিনি রায় দিয়ে গেলেন, যাতে বিচারকের আমার চাকরি গিয়েছে যাক, কিন্তু বিচারকের পরে এই চাকরির পরে যেন আমি আরো ভালো গভর্নমেন্টের কাছ থেকে পোস্ট পাই। কথা ঠিক কিনা? জি, তিনি এই রায়টা দিয়ে চলে গেলেন, কিন্তু দেশের কত বড় যে ক্ষতি করে গেলেন। মনে রাখবেন, এই কোন পলিটিক্যাল পার্টি কেউ আপনার মামা নয়, কেউ আপনার চাচা নয়, এরা সব ভিতরে মিলে হুয়ে হ্যায়। এদের প্রত্যেকের সব দোকানে শাটার আলাদা, ভিতরের মাল কিন্তু এক। हर किसी का अलग अलग होता है झंडा, मगर एक सा होता है डंडा। প্রত্যেকটা পার্টির ঝান্ডার কালার আলাদা, কিন্তু এদের ডান্ডার কালার কিন্তু এক। যে ডান্ডা দিয়ে হযরত মুসলমানকে যখন প্রয়োজন পড়ে তখন পিটিয়ে দেওয়া হয়, একটু ওষুধ দিয়ে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, আজকে এমন একটা সময় আমি আপনাদের খিদমাতে এসেছি, ঠিক রাত বারোটার পরে, যে সময় মানুষকে শয়তান টেনে টেনে ধরে। আমরা আমাদের এমন একটা সময়, এটা রাতের নাজুক অবস্থা, খুবই কঠিন অবস্থা। এই সময় সারা পৃথিবীর মানুষ ঘুমে আচ্ছন্ন হয়ে যায়, বিশ্বাস করুন। আর যেভাবে ঠান্ডা কদিন আবার নতুন করে পড়েছে, অনেকেই অনেক অনেক ব্যক্তি আছেন তারা ঠান্ডার কাছে হেরে গিয়েছেন, কিন্তু আপনারা খুশনসিব, আল্লাহ পাক আপনাদেরকে আপনাদের কাছে ঠান্ডাকে হার মানিয়ে দিয়েছেন। বলুন না সুবহান আল্লাহ। আপনারা আজ তো লোক বলে যে আমি এত কেজি চাগাতে পারি, এ মিয়া ভার চাগানো it doesn't matter, weight চাগানো এটা কোনো ব্যাপার নয়, ওটা ওটা হাতিও চাগাতে পারে, গাধাও চাগাতে পারে, ওজন চাগানো এটা কোনো ব্যাপার নয়। কিন্তু মনে রাখবেন, ভোরবেলা ঘুম থেকে উঠে ফজরের ওয়াক্তে কম্বল চাগানো, নিজের গা থেকে সরানো, এটা অনেক বড় তাকতের প্রয়োজন আছে। তো আজকের এই গভীর রাত্রে আপনারা সেই কাঁথা কম্বলকে দূরে সরিয়ে দিয়ে এই প্রোগ্রামে এসেছেন। আল্লাহ যেন আপনাদের প্রত্যেকের মনের নেক নিয়তকে কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। কিছুদিন আগে আমাদের মহল্লায় খুব বেশি লোকের কাছে ঘড়ি ছিল না, ঘড়ি ছিল না। একজন আর একজনকে জিজ্ঞাসা করতো, what time is it man?
এখন কটা বাজে লোক জিজ্ঞাসা করত। কারণ ঘড়ি কম ছিল, কিন্তু লোকের কাছে সময় ছিল। আজকে every single one of you, আপনাদের প্রত্যেকের হাতে ঘড়ি আছে, কিন্তু আজকে কারোর হাতে সময় নেই। কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু তারপরেও আপনারা আপনাদের মূল্যবান সময়টা কেটে এই প্রোগ্রামে দিয়েছেন। আল্লাহ যেন আপনাদের এই মূল্যবান সময়ের যথাযোগ্য মর্যাদা এবং তার প্রতিদান যেন আতা করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। যেহেতু মাদ্রাসা জলসা, আমি কোরআনে কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং হাদিস পাক থেকে বিশ্বনবীর একটি গোল্ডেন ওয়ার্ড সেন্টেন্সেস আমি আপনাদের খিদমাতে রেখেছি। এর উপরেই আবর্তন করে আমার আলোচনা চলবে। আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ বলছেন, এমন একটা কিতাব, I have revealed to you a book, এমন একটা কিতাব আমি আপনার উপরে নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, so that you can bring, you might bring the whole mankind, সমস্ত মানব মানব জগৎকে আপনি বের করতে পারেন out of the darkness into the light, আপনি অন্ধকার থেকে আলোর দিকে যেন নিয়ে যেতে পারেন। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিশ্বাস করুন, আজকে যে প্রোগ্রামে এসেছেন আপনারা কিন্তু আলোর দিকে এসেছেন। আর এই প্রোগ্রাম ছেড়ে যারা ঘুরছে মেলা, কেউ আপনার দেখছে খেলা, বিশ্বাস করুন আপনারা জলসা শুনছেন রাতের বেলা, মনে রাখবেন মুসলমান, আপনাদের ভিতরে আর তাদের ভিতরে তফাৎ হচ্ছে, বেসিক তফাৎ হচ্ছে এটাই, তারা অন্ধকারের দিকে যাচ্ছে আর আপনারা আলোর দিকে যাচ্ছেন। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহর তরফ থেকে আপনাদের উপরে এই রহম করা হয়েছে যে আল্লাহ আপনাদেরকে এই আলোর জন্য কবুল করেছেন। কথা বুঝছেন তো? আল্লাহ পাকের এই কোরআনের মাহফিলে আমি আর আপনি এখানে এসে উপস্থিত হয়েছি। কোরআনকে আল্লাহ নাজিল করেছেন যাতে করে মানব জগৎকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া যায়। কিন্তু বিশ্বাস করুন, বড় আফসোসের সাথে বলছি, কভি কভি সচ ভি কড়ওয়া লাগতা হয়। মনে রাখবেন, যেটা দাওয়া মেডিসিন হয় সেটা কিন্তু তিতো হয়, কিন্তু ওতেই রোগ ভালো হয়। এটা বড় দুর্ভাগ্যজনক। আল্লাহ আমাদের কাছে কোরআন নাজিল করেছেন আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবার জন্য, কিন্তু বড় আফসোসের ব্যাপার, সারা পৃথিবীর মানুষ কোরআনের আলোয় আলোকিত হলেও হযরতে মুসলমান সে কিন্তু এই কোরআন থেকে আলোকিত হতে পারেনি, কোরআন দিয়ে আলোকিত নিজেদেরকে করতে পারেনি, নিজে অন্ধকারে রয়েছে। বর্তমান পৃথিবীতে যেটা দরকার, আজ হিন্দুস্তানের মুসলমান আপনাকে ঘৃণা করছে, ওকে ইসলাম নিয়ে ওর কোনো প্রবলেম নেই, ইসলাম নিয়ে ওর কোনো প্রবলেম নেই, গান্ধীজির কোনো প্রবলেম ছিল না, বিশ্বাস করুন জওহরলাল নেহরুর কোনো প্রবলেম ছিল না, আপনি স্বামীজির কোনো প্রবলেম ছিল না, রবি ঠাকুরের কোনো প্রবলেম ছিল না। প্রবলেম বর্তমানে যেটা নন মুসলিমদের কাছে, সেটা হচ্ছে মুসলমানরা। আমরা তাদের কাছে একটা বোঝা হয়ে গেছি। কি হয়ে গেছি? বোঝা হয়ে গেছি। গাছের পাতা যখন শুকিয়ে যায়, গাছের পাতা যখন শুকিয়ে যায় তখন গাছ কি করে? গাছে জড়িয়ে রেখে দেয় না ফেলে দেয়?
ফেলে দেয়। মনে রাখবেন, আজকে ভারতবর্ষের আমরা প্রায় কম বেশি চল্লিশ কোটির মতো মুসলমান রয়েছি। এই মুসলমানরা আমরা কি গাছের পাতার মতো শুকিয়ে গিয়ে দেশের উপরে বোঝা হয়ে গিয়েছি, যার কারণে দেশের মেজরিটি কমিউনিটি আমাদেরকে ঝেড়ে ফেলতে চাইছে। কখনো পাকিস্তান দেখাচ্ছে, কখনো গোরস্থান দেখাচ্ছে। কেন? আবার আর একটা মুসলমান যিনি মিসাইল ম্যান নামে সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে যার নাম ফেমাস হয়েছে, এপিজে আব্দুল কালাম, এই মিসাইল ম্যানকে এত মহাব্বত করছে, তার নামে তকবির দিচ্ছে, নারা লাগাচ্ছে। আর আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি তখন আমার দিকে থুতু দিচ্ছে। কারণটা কি? কারণটা কি? বিশ্বাস করুন, আমি দেশের কোনো প্রয়োজনে আসতে পারছি না, দেশের কাছে বোঝা হয়ে গিয়েছি। দেশকে আলো দেখাতে পারছি না, আমি নিজে অন্ধকারে আছি। ফলে অন্ধকারে থাকা লোককে কেউ ভালোবাসে না, কথা বুঝতে পারছেন না? আর তাকে কেউ আলো দিতে চায় না। আপনি যদি দেশকে আলো দিতে পারেন, definitely your country will love you. আপনার দেশ আপনাকে সিনায় জড়িয়ে ধরবে, আপনার দেশ আপনাকে মহাব্বত করবে। কিন্তু আপনি কি দেশের প্রয়োজনে আসতে পারছেন? আরে দেশের প্রয়োজন তো ছেড়ে দেন, দেশের প্রয়োজন ছেড়ে দেন। এক মুসলমান আর এক মুসলমানের কোন প্রয়োজনে এসেছেন আমাকে বলুন? আজকে মুসলমানের পয়সা হয়ে গেলে সে কি করে? চীনে একটা কাহাওয়াত আছে, চায়নারা বলে যদি তুমি এক বছরের মধ্যে কোনো রেজাল্ট পেতে চাও তাহলে you have to you have to be a farmer. আপনাকে চাষি হতে হবে, আপনাকে কাল্টিভেশন করতে হবে, চাষ করতে হবে। আপনি চাষ বসাবেন আর এক বছরের মধ্যেই ফলাফল পাবেন। কি গো, কথা ঠিক বলছি না ভুল বলছি? যদি আপনি এক বছরে ফলাফল পেতে চান, আর যদি দশ বছরের মধ্যে আপনি ফলাফল পেতে চান, তাহলে আপনাকে গাছ বসাতে হবে। নারকেল গাছ দশ বছরের মধ্যে ফল দেবে। আপনি যে গাছগুলো আছে, আপনারা তো আমাদের চেয়ে বেশি বোঝেন এইসব গাছের লাইন। দশ বছরে আপনি গাছের ফল ফল পেতে শুরু করবেন। কিন্তু যদি আপনি মনে করেন আমি ফলাফল পাবো একদিন দুই দিন নয়, আমি একশত বছর ধরে, এক হাজার বছর ধরে, তাহলে you have to set up an institution institution আপনাকে তাহলে একটা ইনস্টিটিউশন, একটা প্রতিষ্ঠান কায়েম করতে হবে। কারণ একটা প্রতিষ্ঠান কায়েম করলে একশত বছর ধরে, হাজার বছর ধরে আপনার বাচ্চারা জাতিকে উপকৃত করতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে মুসলমানের পয়সা হয়ে গেলে, মুসলমানের আমিরই যদি দেখতে চান তাহলে চলে যান বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে দেখবেন হুট খোলা গাড়ির উপরে বস যাচ্ছে আর উপর থেকে টাকা ছড়াচ্ছে। কথা বলে না, কথা বলে না। দেখেছেন তো নাকি গো? আপনাদের এদিকে এরকম হয় কিনা জানি না। আমাদের হাওড়া হুগলিতে চলে যান, আমাদের মেটিয়াপুরুজে চলে যান, গিয়ে দেখবেন। এই তো কদিন আগে নিউজে হয়েছিল, দেখেননি? একটা ছেলে সে নাগরদোল্লা থেকে টাকা ছড়াচ্ছে, কথা বুঝছেন? পেয়েছেন তো খবর? নাগরদোল্লা থেকে টাকা ছড়াচ্ছে হবু বউকে নিয়ে। তিনি নাগরদোল্লা থেকে উঠে কি শখ দেখুন, তার লাইফের এম হচ্ছে যে আমি যাকে বিয়ে করব তাকে বিয়ের আগে তাকে নিয়ে যেমন ওরা লিভ ইন করে, তেমনি আমরাও মুসলমানরা রসুলুল্লাহর গোলামরা আমরা দুনিয়াকে দেখাবো যে হাম কিসি সে কম নেই, ইসিলিয়ে হামারা দিল মে কোই গম নেই। আমরাও কি করতে পারি দেখো, তোমরা কি করেছো, তোমরা তো শুধুমাত্র কোন একটা পর নারীকে নিয়ে একসঙ্গে দুদিন কাটাও, আর আমরা বিয়ের আগে আমরা দেখো তাদেরকে নিয়ে এমন খেলা খেলবো সারা পৃথিবীর লোক দেখতে পাবে যে মুসলমান জাতি বিয়ের আগে কেমন হারাম রিলেশনশিপে জড়িয়ে যায়, কেমন লাভ এফেয়ার্সে জড়িয়ে গিয়েছে, সেটা যাতে প্রমাণিত হয়। বিশ্বাস করুন, নাগরদোল্লা থেকে উনি হবু বউ, জায়েজ আছে তো নাকি গো? কথা বলেন না। যার বিয়ে হয়নি তাকে নিয়ে চলে গিয়েছে নাগরদোল্লার উপর থেকে টাকা ছড়াচ্ছে। আর দুর্ভাগ্যজনকভাবে সেটা আমার জেলার লোক, সেটা হাওড়া জেলার লোক, কথা বুঝতে পারছি, হাওড়া জেলার যুবক। এই অবস্থা, এই অবস্থা। মুসলমানের পয়সা বেশি হয়ে গেলে সে কি করে, নাগরদোল্লা থেকে টাকা ছড়ায়। মুসলমানের পয়সা বেশি হয়ে গেলে সে কি করে, হুটখোলা গাড়ির উপর থেকে বিয়ের দিন টাকা ছড়ায়। মুসলমানের পয়সা বেশি হয়ে গেলে মনে রেখে দেন, ইয়ে কি করে, খেলা দেয়, মেলা দেয়। বিশ্বাস করুন, আর যদি মুসলমানের আমিরই দেখতে চান তাহলে মুসলমানের বিয়ে বাড়িতে, কাওয়ালির অনুষ্ঠানে, আর আপনার কি বলে ওই নাগরদোল্লার উপর থেকে আপনি দেখতে পাবেন। আর মুসলমানের গরিবই যদি দেখতে চান তাহলে জুমার দিন মসজিদের টিনগুলোর দিকে তাকান, দেখবেন মুসলমান কতটা গরিব। মাদ্রাসার কালেকশন আপনি চান তখন দেখবেন যে মুসলমান কতটা আলটিমেট গরিব। বিশ্বাস করুন। তাই আজকে যারা এখানে এসেছেন, আমি every single one of you আপনাদের প্রত্যেককে একটা কথা বলতে চাই যে আল্লাহ যদি কাউকে পয়সা দেয়, আল্লাহ যদি কাউকে পয়সা দেয়, সেই পয়সাটা যে কোন কাজে লাগাতে হবে সেটা মুসলমান এখনো শেখেনি, মুসলমান এখনো শেখেনি সেই টাকাটা কোন কাজে লাগাতে হবে। কথা বুঝতে পারছেন? আজকে আপনি আমি আপনাকে যে কথাটা বোঝাতে চাইছিলাম, আজকে আমাদের ইনস্টিটিউশন নেই আমাদের দেশে। স্বাধীনতার বাহাত্তর বছরে বিহারের একটা রিপোর্ট দেখছিলাম, বিহারেতে চার হাজার জলসা হয়। কত জলসা? চার হাজার টোটাল জলসায়। একটা জার্নালিস্ট তিনি ক্যালকুলেট করে দেখেছেন, কোনো জলসায় পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ এরকম করে ক্যালকুলেট করে দেখতে পাওয়া গেল বিহারের মুসলিমরা এভরি সিঙ্গেল ইয়ার তারা খরচা করে দু হাজার কোটি টাকা। কত কোটি টাকা? দু হাজার কোটি টাকা। দু হাজার কোটি টাকা এক বছরে খরচা হয়। চিন্তা করে দেখেছেন জলসার পিছনে? আর পশ্চিমবাংলার হিসেবটা আমাকে আপনারা কেউ করে দিলে আমি আমাদের তাহলে পরিসংখ্যান বলতে সুবিধা হবে। পশ্চিমবাংলায় জলসার পিছনে এত টাকা খরচা, কিন্তু আপনি ইনভেস্ট যেখানে করবেন আপনি দেখে নেবেন না আপনার প্রফিট কেমন হচ্ছে।
আপনি একটা বড় জলসা দিয়ে ভারতের মানুষকে প্রমাণ করতে চান, দেখাতে চান যে দেখো আমার ইসলাম কত উঁচু। না, আপনার এই জলসা দেখে কেউ ইমানের কালমা পড়বে না। আপনার এই জলসা দেখে কারোর ইসলাম সম্পর্কে কোন রকম দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে না। যতক্ষণ না আপনি নিজেকে চেঞ্জ করবেন ততক্ষণ পর্যন্ত নন মুসলিমরা আপনার আপনার দিকে ঘুরেও তাকাবে না। কি গো কথা ঠিক বলছি না ভুল বলছি? আজকে মুসলমান কোন জায়গায় মুসলমান? এ তো শুধু মসজিদের মুসলমান রয়ে গিয়েছে, মেহফিলের মুসলমান রয়ে গিয়েছে। আপনি রাস্তায় বেরোন, মুসলমান জবান খুললেই ঝুট বলে, মিথ্যা বলে। বিশ্বাস করুন, আপনার পান তিরঙ্গার পিচ বাসে যেতে যেতে, টোটোয় যেতে যেতে জানালা দিয়ে থুকে দেয়, আপনার এয়ারপোর্টে গিয়ে সেখানে গিয়ে থুকে দেয়, বাথরুম মসজিদ মাদ্রাসার বাথরুমগুলো নষ্ট করে দেয়, স্কুলের আপনার পজিশন সমস্ত কিছু ভালো জিনিসগুলো দেখলেই সেখানে থুতু ফেলে। মুসলমান নিজেকে কবে পরিবর্তন করতে পারবে? এই কোরআন আপনাকে আলো দিতে এসছে, আর এই কোরআন আপনার ঘরে থাকার পরেও অন্যরা আলোকিত হয়ে যাচ্ছে। একটু ভাববেন না? একটু ভাবার দরকার আছে। মনে রেখে দেন, আমাদের ইসলাম নিয়ে কারোর কোনো সমস্যা নেই, কারোর সমস্যা নেই। সবাই বলবে ইসলাম সাচ্চা। তাহলে সমস্যা হচ্ছে আমাদেরকে নিয়ে। আমরা এই দেশের জন্য বোঝা হয়ে গেছি। এই অন্ধকারময় দেশে যখন লাটালাটি আর ফাটাফাটি চলছে, যখন হিন্দু মুসলমানের একটা লড়াই লাগিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে, সেই সময় আলো দেখানোর কাজটা মুসলমানকেই তুলে নিতে হবে। আপনার হাতেই চারাগ নিতে হবে। মনে রাখবেন, দিয়া নিতে হবে আপনার হাতেই। ওটা লাইটটা কিসের, এটা কোনো এটা কোনো ব্যাপার নয়। আলো কে দিচ্ছে এটা বড় ব্যাপার নয়। টর্চ লাইট দিক আর আপনার রাস্তার হ্যালোজিন দিক, এটা কোনো ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে আলো দিচ্ছেন কিনা, এটা বড় ইম্পর্টেন্ট। যিনি অন্ধকারের মুসাফির, তার যেটা প্রয়োজন সেটা হচ্ছে এক টুকরো আলো। যে আলো দেবে সেই মুসাফির তাকে সিনায় জড়িয়ে ধরবে। আজকে ভারতের হিন্দু মুসলিম নির্বিশেষে কঠিন সমস্যার মধ্যে রয়েছে। মুসলমান, তোমার কাছে কোরআনের মতো আলো থাকার পরেও তুমি কেন দেশকে পথ দেখাতে পারছ না? প্রশ্ন এই জায়গায়, তুমি কেন দেশকে পথ দেখাতে পারছো না? বিশ্বাস করুন, ওরা আমাদের মসজিদ নিয়ে নিয়েছে, ওরা আমাদের নিজেদের নামাজের মুসাল্লা কেড়ে নিয়েছে, ওরা আমাদের বহু জায়গায় কোরবানির মতো ইবাদতকে বন্ধ করে দিয়েছে, নামাজ বন্ধ করে দিয়েছে। কিন্তু মনে রাখবেন, তারপরেও মুসলমান, আপনি তো রসুলুল্লাহর গোলাম, রাসূলের গোলাম, আমার নবীর আদর্শ আপনি তো জানেন। বিশ্বাস করুন, আমার নবীকে আল্লাহ পাক ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। जो आसी को अपने कमली में छुपा ले, जो दुश्मन को भी जख्म खाकर दुआ दे, उसे और क्या नाम देगा जमाना, और रहमत नहीं तो फिर और क्या है। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আপনি যদি রসুলের উম্মাত হন তাহলে আপনার সিনায় একটু দয়া থাকবে, ভালোবাসা থাকবে। সেটা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে। মুসলমান আরেক মুসলমান কে যেমন দয়া করবে, সাথে সাথে নন মুসলিমদেরকেও পেয়ার করবে, মোহাব্বত করবে। আল্লাহ যেন তাদেরকে তৌফিক দেন, আমাদেরকে যেন সেই রাস্তার মুসাফির বানিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। এ নওজোয়ান তরুণেরা মনে রাখবেন, আমি আর আপনি যদি মুসলমান, সচ্চা মুসলমান না হতে পারি, কোরআনকে আঁকড়ে ধরে যদি লাইফ স্টাইলটা যদি লিড করতে না পারি, তাহলে মনে রাখবেন শুধু আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বইতে মুসলমান থাকবো, আল্লাহর খাতায় মুসলমান থাকবো না। রাসূলুল্লাহর দরবারে উম্মতে মুহাম্মাদির খাতায় নাম থাকবে না, ফারিস্তাদের রেজিস্টারে আমাদের নামটা মুসলমানের নামে তালিকায় থাকবে না। সেজন্য আমি আপনাদেরকে বলবো, কোরআন যখন আল্লাহ আপনার কাছে পাঠিয়েছেন, এত বড় ইনস্টিটিউশন আপনার এলাকায় রয়েছে, সুতরাং এই কোরআন দিয়ে নিজের জীবনকে আলোকিত করুন। যদি আপনি এই কোরআন দিয়ে উপকৃত না হন, তাহলে আমার আল্লাহ এই কোরআনটাকে আমার আল্লাহ নন মুসলিমদের কাছে পৌঁছে দেবেন এবং নন মুসলিমদের কাছে পৌঁছে দিয়ে এই কোরআনের মাধ্যমে আমার আল্লাহ তাদের সিনাতে হেদায়েতের আলো জ্বালিয়ে দেবে।
আর একটু জোরে বলা যাবে না? হেদায়েতের আলো জ্বালিয়ে দেবে। আপনি লিখে নেন, জাপানের বিখ্যাত কেইউ ইউনিভার্সিটির একজন সায়েন্টিস্ট প্রফেসর ডক্টর আশুতি কামাল আকুদা, আশুতি কামাল আকুদা, ইনি একজন সায়েন্টিস্ট। ইনি কোরআন পড়ছেন, কোরআনের ইংরেজি ট্রান্সলেট পড়ছেন। পশ্চিমা বিশ্ব ওনাকে যেভাবে বলেছেন উনি সেইভাবে বিলিভ করেন যে ইসলাম হচ্ছে টেরোরিজমের ধর্ম, ইসলাম হচ্ছে সন্ত্রাসবাদের ধর্ম, ফান্ডামেন্টালিস্ট একটা রিলিজিয়ন, বিশ্বাস করুন মৌলবাদের ধর্ম। উনি বলেন, আমার মনে শখ জাগলো, আমি কোরআন পড়া শুরু করলাম, কোরআন পড়া শুরু করলাম। যখন আমি কোরআন পড়া শুরু করলাম, সূরাতুল হিজরের আপনার ছাব্বিশ নম্বর আয়াতে গিয়ে আমার চোখ আটকে গেল। কোরআনের একটা আয়াত আমাকে ইমানের দোরগোড়ায় এনে হাজির করে দিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। I accepted Islam, I accepted Islam. He converted to Islam because of one verse of the Holy Quran. কোরআনের একটা আয়াতের কারণে তিনি ইমানের কালমা পড়ে নিয়েছেন। আর আপনার ঘরে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, কেউ বলেছে ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত, what ever the number, number যাই পারে হোক, কিন্তু এই এতগুলো ছ হাজারের উপরে আয়াত আপনার বাড়িতে থাকার পরেও আপনার হৃদয়ে ইমানের আলো প্রবেশ করলো না কেন? এই প্রশ্ন করার দিন আছে না নাই? জলসাতে কোটি কোটি টাকা খরচা হচ্ছে স্বাধীনতার বাহাত্তর বছরে। আমাদের মতো ছোট মোটো মৌলবী, বড় বড় ওলামাই দিন, স্কলাররা এই ফিল্ডে কাজ করছেন, বিশ্বাস করুন, তারপরেও আমাদের হৃদয়ের ভিতরে কোরআনের নূর কেন প্রবেশ করলো না? কোরআনের নূর কেন প্রবেশ করলো না? আজকে মিডিয়া খুললে যাদের নাম আসে লিটল বাহিনী, হযরতে মুসলমান, কথা বুঝতে পারছেন না? মুসলমান হযরতে মনে রাখবেন, এই কোন পলিটিক্যাল পার্টি কেউ আপনার মামা নয়, কেউ আপনার চাচা নয়, এরা সব ভিতরে মিলে হুয়ে হ্যায়। এদের প্রত্যেকে সব দোকানে শাটার আলাদা, ভিতরের মাল কিন্তু এক। हर किसी का अलग अलग होता है झंडा, मगर एक सा होता है डंडा। প্রত্যেকটা পার্টির ঝান্ডার কালার আলাদা, কিন্তু এদের ডান্ডার কালার কিন্তু এক। যে ডান্ডা দিয়ে হযরত মুসলমানকে যখন প্রয়োজন পড়ে তখন পিটিয়ে দেওয়া হয়, একটু ওষুধ দিয়ে দেওয়া হয়। মনে রেখে দেন, এই পলিটিক্যাল পার্টিগুলো আপনাকে দামাত বানাবে, জামাই বানাবে, আপনাকে মন্ত্রী বানাবে, কিন্তু মনে রাখবেন এরা কোনোদিন ভারতবর্ষের নেতা আপনাকে বানাবে না। আজ আপনার মসজিদের উপরে এত আক্রমণ, কোরআনের উপরে আক্রমণ। আপনার মসজিদে বলছে পঁচিশ জন মাত্র নামাজ পড়বে জুমার দিন, আর দশ জন পড়বে ওয়াক্তিয়া নামাজে। এটা অ্যালাউ করার জন্য সরকারের উপরে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে। সুপ্রিম কোর্টে কেস চলছে, সাইফুদ্দিন সিদ্দিকিয়া মাদ্রাসা সহ দারুল উলুম দেওবন্দ থেকে সাহারানপুরের মাজাহিরুল উলুম, নাদওয়াতুল উলামা থেকে শুরু করে বিহারের প্রত্যন্ত এলাকার মাদ্রাসা, বিশ্বাস করুন সমস্ত মাদ্রাসাকে এক একেবারেই বন্ধ করে দেওয়ার জন্য, ব্যান করার জন্য সুপ্রিম কোর্টে কেস চলছে। কোন গাবার কোন পার্টির লোক যাদেরকে দু হাত ভরে আমরা ভোট দিলাম, যাদের ঝোলি ভরিয়ে দিলাম, যাদের অসময়ে আমরা তাদেরকে জিতিয়ে মন্ত্রী করে আমরা ক্ষমতায় বসালাম, কেউ মুখ খুলছে? কেউ মুখ খুলছে? কোন সরকার, কোন দল, কোন মত, কোন বিরোধী পার্টি কেউ মুখ খুলছে না। আপনার চোখের সামনে দিয়ে বাবরি মসজিদ শহীদ করে দেয়া হলো, এখন জ্ঞানবাপী মসজিদে পূজা চলছে, কেউ মুখ খুলছে? তার কারণটা কি? তার কারণ হচ্ছে এটাই, বিশ্বাস করুন, আপনার প্রয়োজন মিটে গিয়েছে, আপনার প্রয়োজন মিটে গিয়েছে। সেই জন্য মুসলমান দেখুন, এই ভারতবর্ষে শিখেরা বসবাস করে, খ্রিস্টানরা বসবাস করে, বৌদ্ধরা বসবাস করে, তাদের সাথে কোনো রকম ঝামেলা নেই। কিন্তু বিশ্বাস করুন, সমস্যা শুধু মুসলমানদের সাথে। যত প্রবলেম সব আমাদের, ওদের কোনো প্রবলেম নেই। তাহলে ওরা কি স্ট্র্যাটেজি ফলো করছে? We have to look that. আমাদেরকে ওইদিকে একটু খেয়াল রাখতে হবে না? আমি অমৃতসর পাঞ্জাবে গিয়েছি, আমি গেলাম, কমিটির ছেলেরা বলল, হুজুর আপনার তো সময় হাতে আছে এখনো, জলসার নাইটে আপনি প্রোগ্রাম করবেন, চলুন একটু স্বর্ণ মন্দিরে ঘুরে আসি। আমি বললাম চলো। তো গেলাম, যাবার পরে ওইখানে গিয়ে যেটা দেখলাম, বিশ্বাস করুন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এরা কোনো পলিটিক্যাল পার্টির নেতৃত্ব দিচ্ছে না, এরা ভোট ভোট নিয়ে মারামারি করছে না, এরা অমুক দাদা জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ, মামু জিন্দাবাদ, চাচা জিন্দাবাদ, এসব কিচ্ছু করে না শিখেরা। কিন্তু শিখেরা কিভাবে আগিয়ে গিয়েছে ভারতবর্ষে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তারা কোন আলোয় আলোকিত হয়েছে আর আমরা কোন অন্ধকারে পড়ে আছি। আমি ভিতরে গেলাম, যাবার পরে গিয়ে দেখলাম, আমাকে যখন ওদের হেসেলে, ওদের কিচেনে নিয়ে গেল, আল্লাহু আকবার কাবীরা, বস্তা বস্তা লরি করে আপনার আটা আসছে। সে আটা কারা পাঠাচ্ছে, কে পাঠাচ্ছে, কোথা থেকে আসছে, ডোনার কারা, ওইটা অন্য।
বিশ্বাস করুন, রুটি তৈরি হচ্ছে কিসে জানেন? মেশিনে রুটি তৈরি হচ্ছে। থালা ধোয়া হয়, তার জন্য আলাদা মেশিন, উপর থেকে পানি ঝরবে, থালাগুলো সব র্যাকে রাখা হবে, উপর থেকে পানি ঝরবে। ডাল রান্না হচ্ছে বড় বড় চেঙ্গারিতে, দুবেলা খানা দেওয়া হয়, দুবেলা এই স্বর্ণ মন্দির থেকে খানা দেওয়া হয় ফ্রি অফ কস্টে, ফ্রি অফ কস্টে। যে আসবে, ঠেলাওয়ালা, টোটোওয়ালা, ভ্যানওয়ালা, মুটে, রাখাল, রাস্তার রাহি, মুসাফির, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, কাউকে কোনো বাজ বিচার করা হয় না। বরং এখানে শুধু দেখা হয় সে হজরত ইনসান কিনা, মানুষ কিনা, এটা দেখে তাকে কি করা হয়, খানা পরিবেশন করা হয়। আর সবাই নিচে বসে খানা খাবে। বিশ্বাস করুন, আমি তো দেখে অবাক হয়ে গেলাম, পার ডেতে হাজার হাজার মানুষকে খানা খাওয়ানো হচ্ছে। আর আমার রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল ইসলামে খায়রুন, হুজুর ইসলামের অন্যতম উত্তম কাজ কি? রসুল বললেন, তুকরিউস সালাম ও তুতইমুত তুআম, তোমরা মানুষকে দেখা হলে শান্তির বার্তা দেবে, মানুষকে গুড মেসেজ দেবে, সালাম দেবে, সাথে সাথে ও তুতইমুত তুআম, তোমরা মানুষকে খানা খাওয়াবে। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজকে আমাদের বাড়িতে মানুষ তো দূর কি বাত, একটা কুকুর যদি আসে, আমি চুষে দেওয়া হাড় ফেলে দিয়েছি রান্নাঘরের সামনে, একটা কুকুরও যদি আসে, সেই চুষে দেওয়া হাড়টা সে খেতে এসেছে, আমরা কি তাকেও ছাড়ি নাকি? আমরা তার পিছনেও ডান্ডা নিয়ে তাড়া করি। বিশ্বাস করুন, আমরা মুসলমান, যে কাজ আমাদের করার দরকার ছিল, এই শিকারা ভারতবর্ষের উপকারে এসেছে, ভারতবর্ষের মানুষের উপকারে এসেছে, তাই ভারত তাদের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নিচ্ছে না। আর আপনি মুসলমান সিনায় হাত দিয়ে বলুন, আপনি সামাজিক সোশ্যাল কন্ট্রিবিউশন কোন জায়গায় রাখতে পেরেছেন? কোন জায়গায় রাখতে পেরেছেন? কি করতে পেরেছেন আমি আর আপনি দেশের জন্য? দেশের কাছে তো আমরা বোঝা হয়ে গেছি। দেশ মনে করছে এদেরকে ঝেড়ে ফেললে ভালো। মনে রাখবেন, তাই হাতে ধরে বলে যাই, কোরআন আমার কাছে থাকার পরেও, রাসূল আমার কাছে থাকার পরেও, ইসলাম আমার কাছে থাকার পরেও, আমার যদি চরিত্রের পরিবর্তন না ঘটে, আমার ক্যারেক্টারের পরিবর্তন না ঘটে, তাহলে সব বেকার। বিশ্বাস করুন, এই তো কদিন আগে আপনারা জানেন, শুনলে অবাক হবেন, একটা খবর আপনাদেরকে দিই। ব্যাড নিউজ তো অনেক শুনলেন, এবার একটা গুড নিউজ শুনুন। যদি আমাদের মাদ্রাসাগুলো, যদি আমাদের মসজিদগুলো, এগুলো এগুলোর সাথে সাথে অন্যান্য সামাজিক অবদানে আমরা যদি কাজ করে যেতে পারতাম, শুধুমাত্র নবী দিবসের দিন একদিন খেজুর আর পানি দিয়ে আমি রসুলের আদর্শ পালন করলাম। নবীকে শুধু একদিনের জন্য না তিনশো পঁয়ষট্টি দিনের জন্য? কথা বলে না, তিনশো পঁয়ষট্টি দিন তো নবীজির আদর্শ আমি পালন করছি, মাত্র একদিন খেজুর আর পানি রাস্তার লোককে খাওয়াচ্ছি, মাশাআল্লাহ ভালো কাজ খাওয়ান, কিন্তু পরের দিন আপনার চায়ের দোকান, আপনি মুসলমান, আপনি বেলেগাছিতে চায়ের দোকান, সেই চায়ের দোকানে আপনার পানি রাখা আছে, একজন পথচারী চা খাবে না, যদি সে শুধু পানি খেতে চায়, আপনি তাকে হাঁকার মেরে তাড়িয়ে দিচ্ছেন।
কথা বলে না। এই তো আপনার আদর্শ কোথায় গেল? আপনার নবী একদিনের জন্য, আপনি একদিনের নবীর আশিক, আপনি একদিনের মুসলমান। হাতে ধরে বলে যায়, জুমার দিনের মুসলমান আর জলসার দিনের মুসলমান, ঈদের দিনের মুসলমান না হয়ে আপনি সারা লাইফের জন্য, ফর এভারের জন্য আপনি মুসলমান হয়ে যান। বিশ্বাস করুন, এই দুনিয়া যদি আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায়, আমার হিন্দু ভাইয়েরা রুখে দাঁড়িয়ে বলবে, হাম তুঝে কहीं नहीं जाने देंगे, হাম সব এক সাথ মিলকর হিন্দুস্তান মে রহেঙ্গে। বলুন না সুবহানাল্লাহ। আপনি যখন মানুষের কাজে আসবেন, মানুষ তখন আপনার প্রয়োজন অনুভব করবে। আপনি আমি কোথায় কি করতে পেরেছি? একটা গুড নিউজ এর মাঝে শোনাই, বাবরি তো চলে গেল, জ্ঞানবাপীর পিছনে পড়েছে, সারা পৃথিবীতে দেশকে শর্মিন্দা করে দেয়া হচ্ছে, শর্মিন্দা করে দেয়া হচ্ছে। জ্ঞানবাপীতে মসজিদের ভিতরে পুজো শুরু করা হয়ে গেছে, ওটাও হাতছাড়া করার পরিকল্পনা রয়েছে। আর সুপ্রিম কোর্টের উপরে আমরা, আমাদের কোনো ভরসা নেই। কথা বুঝতে পেরেছেন? আমাদের বিশ্বাস, আমরা কি করে বিশ্বাস করব সুপ্রিম কোর্টকে? দেশের ন্যায় ব্যবস্থা যেখান থেকে পাওয়ার কথা, সেইখান থেকেই যদি দেশের অরাজকতা তৈরি হয়, তাহলে কি দরকার? কোটি কোটি টাকা আমরা খরচা করেছি বাবরিকে বাঁচানোর জন্য, কিন্তু আমরা পারলাম না, আমরা পারলাম না। আর যে লোকটা জ্ঞানব্যাপীতে, যে বিচারক জ্ঞানব্যাপী মসজিদকে, যে ওখানে মন্দির, মন্দিরের পুজো পারমিশনের অনুমতি দেয়, সেই লোকটা একত্রিশে একত্রিশ তারিখে একত্রিশে জানুয়ারিতে রিটায়ারমেন্ট করেন। একত্রিশ তারিখে তার শেষ দিনে তিনি রায়টা দিলেন। চলে যাওয়ার আগে তিনি রায় দিয়ে গেলেন, যাতে বিচারকের আমার চাকরি গিয়েছে যাক, কিন্তু বিচারকের পরে, এই চাকরির পরে যেন আমি আরো ভালো গভর্নমেন্টের কাছ থেকে পোস্ট পাই। কথা ঠিক কিনা? জি, তিনি এই রায়টা দিয়ে চলে গেলেন, কিন্তু দেশের কত বড় যে ক্ষতি করে গেলেন। হাতে ধরে বলে যায়, প্রত্যেকটা জায়গা থেকে যদি এইভাবে খোলা শুরু হয় না, উনিশশো তিরানব্বই এর একটা আইন আছে, উনিশশো তিরানব্বই এর একটা আইন আছে, যে কোনো রিলিজিয়াস প্লেস যেটাই হোক না কেন, সে খ্রিস্টানদের হতে পারে, মুসলিমদের হতে পারে, হিন্দুদের হতে পারে, সেখানে যদি ওটা কায়েম থাকে তাহলে ওখান থেকে ওর চরিত্র ক্যারেক্টার পরিবর্তন করা যাবে না। কিন্তু এসব আইনকে, সুপ্রিম কোর্টের আইনকে নজরান্দাজ করে দিয়ে আজকে মুসলমানকে কিভাবে কোণঠাসা করা যায় তার পরিকল্পনা চলছে।